আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে Alopecia areata, চুল পড়ার সমস্যা নিয়ে কিছু প্রাকৃতিক চিকিৎসা দেখাবো। যদি আপনি এই সমস্যার জন্য প্রাকৃতিক উপায় খুঁজছেন, তাহলে আপনি সঠিক জায়গায় এসেছেন। Alopecia areata হল এমন একটি অবস্থা যেখানে আপনার ইমিউন সিস্টেম চুল পড়ার কারণ হয়। এর কোনো নিশ্চিত চিকিৎসা নেই, তবে অনেক মানুষ প্রাকৃতিক পদ্ধতিতে উপশম পেয়েছে। আজ আমরা কিছু উপায় দেখব যা এই অবস্থাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করতে পারে। প্রথমে আসুন খাবার ও পুষ্টি নিয়ে কথা বলি। একটি অ্যান্টি ইনফ্ল্যামেটরি, প্রদাহ প্রতিরোধী ডায়েট খুবই উপকারী হতে পারে। এর মানে হল ফল, সবজি, পুরো শস্য, বাদাম, বীজ এবং স্যামন মাছের মতো ফ্যাটি ফিশ খাওয়া। অ্যান্টি ইনফ্ল্যামেটরি ডায়েট autoimmune immune সিস্টেমের কারণে হওয়া অবস্থার জন্য সাহায্য করতে পারে, যেমন Alopecia areata. যদিও বিজ্ঞানীরা এখনও এই ডায়েট নিয়ে গবেষণা করছেন, কিছু প্রমাণ আছে যে খাদ্য গ্রহণের মাধ্যমে প্রদাহ কমানো এই অবস্থাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করতে পারে। মেডিটারেনিয়ান ডায়েট, যা প্রদাহ কমাতে বিখ্যাত, অটোইমিউন রোগের জন্য ভালো স্বাস্থ্য প্রমাণিত হয়েছে। গবেষণায় দেখা গেছে যে Alopecia areata রোগীরা প্রায় ভিটামিন ডি, জিঙ্ক এবং বায়োটিনের মতো গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদানের অভাব পায়। এই পুষ্টিগুলি স্বাস্থ্যকর ইমিউন সিস্টেম এবং চুলের জন্য গুরুত্বপূর্ণ এবং সেগুলি অ্যান্টি ইনফ্ল্যামেটরি ডায়েটে পাওয়া যায়। অনেক গল্প এবং কেস স্টাডিতে দেখা গেছে যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি ডায়েট অনুসরণ করলে চুল পুনরায় গজায় এবং চুল পড়া কমে। তবে আমরা নিশ্চিত হতে আরও বৈজ্ঞানিক প্রমাণ প্রয়োজন। কিছু ক্লিনিক্যাল ট্রায়াল চলছে যাতে খাদ্যাভ্যাস অটোইমিউন রোগগুলিতে কিভাবে প্রভাব ফেলে তা বোঝা যায়। নতুন গবেষণা দেখাচ্ছে যে একটি স্বাস্থ্যকর অন্ত্র, যা অ্যান্টি ইনফ্ল্যামেটরি ডায়েট দ্বারা সহায়ক হয়, ইমিউন সিস্টেমকে প্রভাবিত করতে পারে। অন্ত্রকে স্বাস্থ্যকর রাখা খুবই গুরুত্বপূর্ণ। দই, কেফির এবং সয়ারক্রাউটের মতো খাবারের প্রোবায়োটিকগুলি ইমিউন সিস্টেমকে শক্তিশালী রাখতে সাহায্য করতে পারে। বায়োটিন এবং জিঙ্কের মতো পুষ্টি উপাদানগুলি চুলকে স্বাস্থ্যকর রাখতে খুবই গুরুত্বপূর্ণ। বায়োটিন পাওয়া যায় ডিম, বাদাম এবং মিষ্টি আলুতে। জিঙ্ক পাওয়া যায় মাংস, শাঁস এবং ডাল শস্যে। মনে রাখবেন, গ্লুটেন এবং ডেইরির মতো সাধারণ অ্যালার্জেনগুলি এড়ানো উপসর্গ কমাতে সাহায্য করতে পারে। আপনি যা খান তা আপনার সামগ্রিক স্বাস্থ্যের উপর বড় প্রভাব ফেলে। এখন আসুন কিছু ভেষজ চিকিৎসা সম্পর্কে কথা বলি। অ্যালোভেরা শান্তকরণের জন্য বিখ্যাত। এর জেল স্ক্যাল্পে লাগালে ফোলা কমাতে পারে। বিজ্ঞানীরা দেখেছেন যে অ্যালোভেরা Alopecia areata র রোগীদের সাহায্য করতে পারে। এর প্রদাহ প্রতিরোধক গুণাবলী আছে যা স্ক্যাল্পকে ময়েশ্চারাইজ করে। কিছু গবেষণা বলছে যে সরাসরি স্ক্যাল্পে অ্যালোভেরা জেল লাগালে চুল পুনরায় গজাতে পারে। তবে এর কার্যকারিতা ও কারণ বুঝতে আরও গবেষণা প্রয়োজন।
এখন পেঁয়াজের রস নিয়ে আলোচনা করি। পেঁয়াজের রসে সালফার আছে, যা চুল গজাতে সাহায্য করতে পারে। যদিও এর গন্ধ ভালো না, তবে কিছু গবেষণা বলছে এটি কার্যকর হতে পারে। অপরিহার্য তেলগুলো উপকারী হতে পারে। ল্যাভেন্ডার তেল প্রদাহ কমায়। এটি অন্য তেলের সাথে মিশিয়ে স্ক্যাল্পে ম্যাসাজ করুন। পিপারমিন্ট তেল রক্ত প্রবাহ বাড়ায় এবং রোজমেরি তেল চুল গজাতে সাহায্য করে। Alopecia areata মোকাবিলায় মানসিক চাপ পরিচালনা করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ মানসিক চাপ অটোইমিউন অবস্থাগুলোকে খারাপ করতে পারে। বিজ্ঞানীরা এখনও এই প্রক্রিয়াটি পুরোপুরি বুঝতে পারেননি, তবে অনেক গবেষণায় দেখানো হয়েছে যে মানসিক চাপ কমানো উপকারী। মানসিক চাপ অটোইমিউন রোগগুলিকে উদ্দীপিত করতে পারে এবং হরমোন মুক্তি করে, যা ইমিউন সিস্টেমকে প্রভাবিত করে এবং প্রদাহ বাড়ায়। গবেষণায় দেখা গেছে যে মানসিক চাপ ব্যবস্থাপনা Alopecia areata রোগীদের সাহায্য করতে পারে। এখন স্ক্যাল্প ম্যাসাজ সম্পর্কে কথা বলি। নিয়মিত স্ক্যাল্প ম্যাসাজ চুলের মূল পর্যন্ত রক্ত প্রবাহ বাড়াতে পারে। আপনি প্রাকৃতিক তেল যেমন নারকেল বা জলপাই তেল ব্যবহার করতে পারেন। অতিরিক্ত হিসেবে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, ভিটামিন ডি এবং ই এর মতো সাপ্লিমেন্ট নেওয়া চুলকে স্বাস্থ্যকর রাখতে সাহায্য করতে পারে। তবে কোনো নতুন সাপ্লিমেন্ট শুরু করার আগে আপনার ডাক্তারের সাথে কথা বলুন। একটি গুরুত্বপূর্ণ বিষয় হল বিষাক্ত পদার্থ এড়ানো। দূষণ থেকে দূরে থাকুন, ধূমপান করবেন না এবং অ্যালকোহল সীমিত করুন। আপনার চুলের প্রতি কোমল হন। রং করা, পার্ম করা এবং গরম যন্ত্র ব্যবহার থেকে বিরত থাকুন। কোমল প্রাকৃতিক চুলের পণ্য ব্যবহার করুন এবং চুলের শিকড়ে চাপ দেয় এমন টাইট হেয়ারস্টাইল এড়িয়ে চলুন। মাইন্ড বডি প্র্যাকটিসের কথা ভাবুন, যেমন আকুপাংচার, যা আপনার শরীরের শক্তির ভারসাম্য বজায় রাখতে সাহায্য করতে পারে। হিপনোথেরাপি Alopecia এরিয়াটার সাথে জীবনের অনুভূতি এবং চিন্তাধারা মোকাবিলায় সাহায্য করতে পারে। এই প্রাকৃতিক চিকিৎসাগুলো সবার জন্য কার্যকর না হলেও এগুলো Alopecia areata মোকাবিলার একটি সমগ্রদেহ পদ্ধতির অংশ হতে পারে। কোনো নতুন চিকিৎসা শুরু করার আগে সবসময় একটি ডাক্তারের সাথে কথা বলুন। দেখার জন্য ধন্যবাদ। স্বাস্থ্যকর এবং ইতিবাচক থাকুন। মনে রাখবেন, আপনি এই যাত্রায় একা নন।